তান্ডবের দর্শকদের জন্য আমি শুধু এইটুক বলবো যে তান্ডব মুভি রিলিজের মিনিমাম চোদ্দ দিন আগে আপনার টিকিট বুক করেন বিকজ রাফি ভাইয়ের মুভি মানে তো মানে এক্সট্রিম লেভেলের বুম হতে যাচ্ছে আর এইটার সাথে আমিও একটু কানেক্টেড আমি জানি যে এই স্টোরি অনেক বড় কিছু করতে যাচ্ছে কিছুটা আমি জানি তো সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রতিটা অডিয়েন্সকে আপনারা সিট বেল্টটা বেঁধে নেন ভালো করে এবং পপকর্ন নিয়ে মুভি দেখতে বসে যান তাণ্ডব আপনাদের ভিতরে তাণ্ডব ঘটাই দিবে তাণ্ডব তো আসলে তাণ্ডব ঘটাই দিবে কারণ সাকিব ভাইয়ের সবচেয়ে বড় পজিটিভ যে মানে এনার্জিটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে ওনার ক্যারেক্টারের সাথে নাম এত ভাইপ তৈরি করে মানুষের কাছে এত হাইপ এসে যায় ওই ওই নামটাই যথেষ্ট আর তাছাড়া নাটকের আর্টিস্টের সাথে আহ সাকিব ভাইয়ের প্রথম কাজ করতেছে আমি তো মনে করি এটা একটা বুম টাইপের কিছু হবে কারণ আমাদের দেশের অ্যাক্টর অ্যাক্ট্রেসটা সবসময় আমি মনে করি প্রতিভাবন সাকিব ভাই তো হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির কিং তো সে যদি মনে করে যে ছোট পর্দা থেকে একজনকে আমার আমাদের ফিল্মের জন্য বেস্ট তাহলে এটা অবশ্যই তার যেই অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে আমার মনে হয় যে অবশ্যই ভালো কিছু হবে তাণ্ডব তো আসলে তাণ্ডব করতে আসতেছে আর আমাদের ছোট পর্দার অ্যাক্ট্রেসরা যদি ফিল্মে আসে এটা তো আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া কারণ হচ্ছে যে যত আর্টিস্ট আসবে যত অ্যাক্টর অ্যাক্ট্রেস ফিল্মে আসবে তত তো জায়গাটা প্রসারিত হবে এবং আমাদের ফিল্ম ডেভেলপ করবে আমাদের নাটক ইন্ডাস্ট্রিও ডেভেলপ করবে কারণ যে নাটক থেকে যদি কেউ ফিল্মে যায় তার মানে হচ্ছে যে নাটকের ওই ভ্যালুয়েশনটা বাড়বে তো আমি মনে করি যে এটা অনেক বড় একটা ব্যাপার সাকিব ভাইয়ের আসলে একটা পজিটিভ এনার্জি আছে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে ওনার সাথে যেই কাজ করে ওনার একটা পপুলারিটি আসে এবং উনি ফোকাসেবল পার্সন হয়ে যায় এটাকে বলা যায় যে একটা পজিটিভ এনার্জি মধ্যে সেই পজিটিভ এনার্জিটা আছে যেটা বলা যায় যে ইতিবাচক শক্তি হিসাবে মানুষের মানে প্রতিটা মানুষের সংস্পর্শে এটা চলে আসে কারণ হচ্ছে যে উনি প্রতিটা কাজ এবং প্রতিটা প্রজেক্ট এমনভাবে করে যে ওনার সাথে যারা কোয়ার্টিস্ট তারা প্রতিটা ক্যারেক্টারে হিট খেয়েছে যেমন এই যে ওই জিল্লু মালদে উনি হিট খেয়ে গেছে তো সাকিব ভাইয়ের প্রতিটা প্রজেক্টে কিন্তু কেউ না কেউ কোন না কোনোভাবে হিট খেয়ে যাচ্ছে তো এইটা আমাদের জন্য একটা বড় পজিটিভ জিনিস যে সবাই সাকিব মুভিতে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করে এবং এটা তো করা উচিত প্রতিটা ইন্ডাস্ট্রিতে একজন কিং থাকে বলিউডে একজন কিং আছে বলিউডে কিং আছে তারপর হচ্ছে কলকাতায় আছে আপনাদের তামিল মুভিতে আছে প্রতিটা জায়গাতে কিন্তু একজন সেরা আছে তা আমাদের সাকিব ভাই যদি আমাদের সেরা থাকে তাকে দেখে নেক্সট জেনারেশনের স্টাররা ইন্সপায়ার্ড হবে আর আমি এটাই চাই যে সাকিবের মাধ্যমে এবং আমাদের ইন্ডাস্ট্রির প্রতিটা মানুষ যাতে ডেভেলপমেন্ট করে এবং ইনশাল্লাহ ভালোভাবে আমাদের প্রতিটা মুভি যাতে হিট খায় আমার মনে হয় যে অ্যাকশন হিরো হিসেবে যেই মানে অ্যাক্টিং ক্যাপাসিটি বা আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ বা যে জিনিসগুলো আমাদের থাকা দরকার সেই জিনিসগুলা করে যদি আসলে আমরা একটা অ্যাকশন প্রজেক্টে করতে যাই তখন কিন্তু আমাদের একটা মানে আমাদের ওই প্রিপারেশনটা তখন কাজে লাগে কোনো ভাবে আমরা আমাদের নিজেদেরকে তৈরি করে ডেভেলপ করি তাহলে আমাদের প্রতিটা কাজ সাকসেস হবে এবং তাণ্ডবের মতো এরকম বড় মুভিতে এরকম ধরনের থেকেও আমরা নিজেদেরকে রক্ষা করতে সাকিব ভাইয়ের অনেক ভালো দিক হচ্ছে যেহেতু সাকিব ভাইয়ের সাথে আমি চারটা কাজ করছি সাকিব ভাইয়ের খুব ভালো জিনিসটা হচ্ছে সাকিব ভাই একটা পজিটিভ এনার্জি মানে তার ভিতরে একটা অরা আছে একটা পজিটিভ ভাইব আছে যে তার সাথে যতক্ষণ কেউ থাকবে তার ভিতরটা ভালো লাগার অনুভূতি কাজ করবে এবং তার ভিতরটা সাদা হয়ে যাবে সে আসলে একদম আমার মানে ভাষ্যমতে যখন একটা মানুষ নিজেকে টোটালি পজিটিভ মনের সংকল্পে আবদ্ধ করে তখন আসলে তার সাথে যতটা মানুষ কানেক্টেড থাকে সবার ভিতরেই পজিটিভ জিনিসটা কাজ করে আপনি হয়তো খবর নিয়ে দেখতে পারবেন যে সাকিব ভাই যে কোনো মানুষের সাথে বা যাদের সাথেই তার খুব ক্লোজ বা ইনভলভমেন্ট তারা কিন্তু প্রতিটা মানুষই খুবই পজিটিভ এবং আহ প্রতিটা মানুষই সাকিব ভাইয়ের সাথে ইনভলভমেন্ট হওয়ার পর দেখা গেছে যে তাদের কেরিয়ার বা তাদের কাজেরও একটা পজিটিভ আধিপত্যতা আসছে তো আমি এটা তো আসলে তার খুবই ভালো দিক আর খারাপ দিক বলতে আসলে এটা বক্ত হিসাবে বলতে পারে অবশ্যই অবশ্যই আমার কাছে আমি আমি আমার এই তার সাথে এই প্রায় দশ বছরের জার্নিতে তাকে আমি যতটুকু কিনছি বা বুঝছি খারাপ জিনিস বলতে আসলে আমরা কি বলি বুঝি আগে খারাপ জিনিসটাকে বুঝাই যে একটা মানুষের নেগেটিভ সাইড আমি তার সাথে দেখা হওয়ার পর থেকে এখন পর্যন্ত ট্রুলি কোনো নেগেটিভ সাইড দেখি নাই তবে যদি আমরা লোক মুখে শুনি বা আমরা যদি দেখি যে আসলে মানে নিউজ বা সবকিছুতে অবজারভেশন করে তো মানুষকে বোঝা যায় না সবকিছু হিসাব করে যদি আমরা ওইভাবে চিন্তা করি তার নেগেটিভ সাইড আসলে আমার চোখে পড়েনি মানুষ অনেক কথাই বলবে সুপার স্টারদের আসলে অনেকে অনেক কথা বলে বা বলতে চায় দেখা যায় যে হাইপ তৈরি হওয়ার জন্য বা হ্যান একটা মানুষের নেগেটিভ সাইড আমি তাকে চিনি হচ্ছে সত্যি কথা বলতে আমি দুই থেকে আসলে তাকে খুব ভালো করে চিনি তো দুই সালের পর থেকে এখন পর্যন্ত আমার সাথে এমন কোনো ইনসিডেন্ট ঘটে নাই সাকিব ভাইয়ের যেটা কারণে আমি তার কোনো নেগেটিভ সাইড খুঁজে পাবো যেটা ট্রুলি যদি কখনো আমার চোখে নেগেটিভ দেখা হয় বা পরে আমি এটা অবশ্যই আপনাদেরকে বলবো কিন্তু এছাড়াও লোকমুখে বা মানুষের মুখে বা নিউজে দেখে আমি কোনো কথা মানুষের সম্পর্কে নেগেটিভ কমেন্ট করতে চাই না কারণ এটা তো আমি দেখি নাই যে জিনিস আমি দেখি নাই যে জিনিস আমি চোখ দিয়ে ভিজুয়েশন করি নাই সেটা আসলে আমি কীভাবে বলব